গাজার মজলুম মুসলমানদের পক্ষে, পার্শ্ববর্তী দেশ ভারতের মজলুম মুসলমানদের পক্ষে, রোহিঙ্গা মুসলমানদের পক্ষে আমরা এই জমায়েতে অংশগ্রহণ করেছি। দূর দূরান্ত থেকে যারা আজকের এই সমাবেশে অংশগ্রহণ করেছেন আমরা সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আনুষ্ঠানিকভাবে দশটায় আমরা আমাদের আনুষ্ঠানিকতা শুরু করব। আমি একটি জরুরি ঘোষণা দেওয়ার জন্য মূলত আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আমরা জানি আমরা দীর্ঘ প্রতীক্ষার পর আজকে অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রোগ্রাম সফল করা পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা আজ্জা আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব। আপনারা সবাই চান কি চান না? আপনারা যদি চান আমরা শান্তিপূর্ণভাবে আমাদের এই প্রোগ্রামকে শেষ করি।
ভাই আমি কেমনে বই নিও
আমারটা কালারটা কমাই দাও,
কষ্ট আপনি বুঝেন তো।
একদম কালো করো, পেজ থেকে কালো করো, তুমি আবার কালো করতে পারো না।
আরেকজনের শিখায় তারে মাইক চালান শিখায় তারে।
হ্যালো, আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আশা করছি আপনারা আমাদেরকে সর্বত্র সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমি প্রথমেই আপনাদেরকে আমাদের আজকের এই গণসমাবেশের কিছু নীতিমালা আপনাদের মাঝে তুলে ধরতে চাই। আমাদের ঘোষিত নীতিমালা অনুযায়ী প্রশাসন কর্তৃক আমাদের জন্য যে নীতিমালা দেওয়া হয়েছে, আমি শুধুমাত্র প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যে বিষয়গুলি বলা হয়েছে আমরা সেই বিষয়গুলি আপনাদেরকে তুলে ধরছি। যারা পতাকা উড়াচ্ছেন, শুধুমাত্র বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া আর কোনো পতাকা আপনারা উড়াবেন না, মেহরবানি করে নামিয়ে ফেলেন। বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া, হ্যালো, বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া আর যত পতাকা আছে আপনারা সবাই ওই পতাকাগুলি নামিয়ে ফেলেন। শুধুমাত্র আমি সরকারি নীতিমালা অনুযায়ী আমরা যে শর্তের ভিত্তিতে আমি আপনাদেরকে একটি বিষয় বোঝাতে চেষ্টা করছি, আমরা এই অনুমতি পেতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়েছে। আপনারা দেখেছেন, প্রথমে ওনারা আমাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম করার অনুমতি দিবে বলেছিলেন, পরবর্তীতে সেই প্রোগ্রাম গোপী গোলাপবাগ মাঠে স্থানান্তরিত হয়েছিল। সেখান থেকেও আমরা ব্যর্থ হয়ে আমাদের নিরাপত্তাজনিত কারণে পরবর্তীতে ওনারা আমাদের কাছকে এখানে সমাবেশ করার অনুমতি দিয়েছে। আমরা যে শর্ত মেনে ওনাদের কাছ থেকে এই অনুমতি নিয়েছি, আমি অনুরোধ করব যারা আমাদের নির্দেশনার বাইরে নিজেরা স্বপ্রণোদিত হয়ে, আবেগী হয়ে বা যেভাবে হোক আপনারা আমাদের শর্তের বাইরে যদি কোনো কাজ করেন, তাহলে আমরা মনে করবো আপনারা আমাদেরকে সহযোগিতা করছেন না। এটা আমাদের নিজেদের বানানো নীতিমালা নয়, সরকার কর্তৃক আমাদের জন্য বেঁধে দেওয়ার নিয়ম অনুযায়ী আমরা বাধ্য হয়ে আপনাদেরকে এই অনুরোধ করতে বাধ্য হচ্ছি। জি হ্যাঁ, জি জি জি। বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া অন্য পতাকা নামায় ফেলেন দয়া করে, এবং শুধুমাত্র যেই সবুজ পতাকার মধ্যে কালেমা খচিত, আমি আবারও বলছি, যেই সবুজ পতাকার মধ্যে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, আপনারা সেই সবুজ কাপড়ের উপরে সেই পতাকা আপনারা উত্তোলন করতে পারবেন। দুঃখিত, আমি আপনাদেরকে আবার রিপিট করছি, বাংলাদেশ এবং ফিলিস্তিনের পতাকা ছাড়া আপনারা বাকি সব পতাকা নামায় ফেলেন মেহরবানি করে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে। আমরা আল্লাহর আমরা আল্লাহ এবং রসুলের মহব্বত এখানে অংশগ্রহণ করেছি। আমি আপনাদের অনুরোধ করছি। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার আমাদের নির্দিষ্ট স্লোগান ছাড়া অন্য কোনো স্লোগান কেউ দিবেন না।
সাউন্ড দেখাইতেছে না,
যত্রতত্র যারা স্লোগান দিচ্ছেন, আমি অনুরোধ করব আপনাদের আবেগ, ভালোবাসা সবকিছুর প্রতি আমাদের শ্রদ্ধা আছে, কিন্তু আমরা নিয়মের কাছে বাধা, নিয়মের কারণে আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা নির্দিষ্ট স্লোগানের বাইরে।
এই দেখুন এখন দেখুন
কেউ স্লোগান দিবেন না, নির্দিষ্ট স্লোগান আমাদের এখান থেকে দেওয়া হবে, অথবা যদি কোনো কারণে মাইকের আওয়াজ আপনাদের কানে পৌঁছতে কষ্ট হয়, যাদের হাতে হ্যান্ড মাইক আছে ওনারা যদি স্লোগান ধরেন, তাহলে আমি এখন যে স্লোগানগুলি আপনাদেরকে দিব এই স্লোগানের বাইরে অন্য কোনো স্লোগান কেউ দিবেন না। উস্কানিমূলক উগ্র কোনো স্লোগান যদি কেউ দেয়, আপনার সাথে সাথে তাকে প্রতিহত করবেন এবং তাকে ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করা হবে। আমরা অনেক কষ্ট করে ফিলিস্তিনি মুসলিম মুসলমানদের জন্য, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের নিপীড়িত মুসলমানদের জন্য, রোহিঙ্গা মুসলমানদের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। কোন ষড়যন্ত্রকারী ষড়যন্ত্রের ফাঁদে আমরা পা দিতে চাই না। সুতরাং এ বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। আমি আপনাদের সাথে স্লোগান ধরতে চাই, আপনারা স্লোগান দিতে রাজি আছেন? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি বলবো from the river to the sea, আপনারা বলবেন Palestine will be free. From the river to the sea, from the river to the sea, free free Palestine, free free Palestine. আমি বলবো ওয়ান টু থ্রি ফোর, আপনারা বলবেন genocide no more. One two three four, one two three four, one two three four. আমি বলবো জাস্টিস জাস্টিস, আপনারা বলবেন we want justice. Justice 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 justice. আমি বলবো জাস্টিস জাস্টিস, আপনারা বলবেন march for justice. Justice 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 justice. আমি বলবো বয়কট বয়কট, আপনারা বলবেন Israel boycott. Boycott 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 boycott. আমি বলবো ইসরায়েলের কালো হাত, আপনারা বলবেন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত, নেতানিয়াহুর দুই গালে। আমি বলবো গোলামি না আজাদি, আপনারা বলবেন আজাদি আজাদি। গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমি বলবো আপোষ না সংগ্রাম, আপনারা বলবেন সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমি বলবো জেগেছে রে জেগেছে, আপনারা বলবেন মুসলিম উম্মাহ জেগেছে। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমি বলবো লেগেছে রে লেগেছে, আপনারা বলবেন রক্তে আগুন লেগেছে। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমি বলবো ফিলিস্তিনের রক্ত, আপনারা বলবেন বৃথা যেতে দেব না। ফিলিস্তিনের রক্ত, ফিলিস্তিনের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় অ্যাকশন টু অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর চামড়া, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই, ফিলিস্তিনে হামলা কেন? বিশ্বের মুসলিম এক হও, এক হও, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। আমরা বলবো সারা বিশ্বে খবর দে, ইসরায়েলের খবর দে, সারা বিশ্বে খবর দে, সারা বিশ্বে খবর দে। আমি বলবো বিশ্ব মুসলিম ঐক্য করো, আপনারা বলবেন আল আকসা স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো। আমি বলবো ভারতীয় আধিপত্য, আপনারা বলবেন রুখে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আধিপত্য, ভারতীয় আধিপত্য।
বয়কট বয়কট, নেতানিয়াহুর গালে গালে জুতা মারো তালে ভারতের মোদির গালে গালে, জুতা মারো তালে তালে, আমার ভাই মরল কেন? জাতিসংঘের জবাব চাই। নারে তাকবীর, নারে রিসালাত, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, নেতানিয়াহুর গালে গালে, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট, নারে তাকবীর, নারে রিসালাত। আমাদের বামে বামে সামনে পিছে, এখান থেকে শাহবাগ পর্যন্ত, অন্যদিকে বাইতুল মুকাররম পর্যন্ত, অন্যদিকে দোয়েল চত্বর পর্যন্ত আমাদের গোটা বাংলাদেশের তৌহিদ এবং রিসালাতপন্থী জনতা এসে ভরপুর হয়ে গেছে। এই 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 গণজাগরণ জালেমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে, ঠিক কিনা কথা বলেন? আমরা অনুরোধ করব আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আপন আপন জায়গায় বসে পড়ুন, এখানে আর সামনের দিকে আসবেন না। আমাদের সম্মানিত পীর মাশায়েখগণকে সামনে আসার ব্যবস্থা করে দিন, আমাদের এই প্রোগ্রামকে সহযোগিতা করুন। আজকের আজকের এই প্রোগ্রাম আমরা শুরু।
একশো পার্সেন্ট মিডিয়া দিব।
মেহরবানি করে কেউ নড়াচড়া করবেন না, সবাই অবস্থান করেন, যার যার অবস্থানে বসে পড়েন। আপনারা কেউ নড়বেন না জায়গা থেকে, আপনারা কেউ আপন আপন জায়গা থেকে নড়বেন না, সবাই বসে পড়েন, আপন আপন জায়গা থেকে কেউ নড়বেন না।
তো রাতে ঢুকে গেছি এগারোটার সময়। আমরা তো এগারোটা বাজে ঢুকিয়া আমি আর দামাই লাগেছি গিয়া ওই যে মোশাররফ ভুই আছে না, হ্যাঁ ইয়া আমার বাসা এরও বিশাল জায়গা, দুই আড়াইশো লোক গেল ঘুমানোর সমস্যা নাই। তো ঘুমাইলাম এক ঘন্টা ঘুমাইছি, পরে রাতে গেছি খানা দিছে গরুর মাংস আর ইয়া মাছ, আওয়ার সময় আবার রুটি বানাইয়া ভাত দিছে।
আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবারে হাশিমিয়ার পক্ষ থেকে সম্মানিত শাহাদাত এখানে উপস্থিত হয়েছেন, আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি।
এটা এটা ভিতরে এমনি আওয়া।
কুমিল্লা জেলা নাঙ্গলকোট থানা তিনি দরবার শরীফের তিন প্রধান নেতৃত্ব আমাদের মধ্যে একটি প্রতিনিধি দল উপস্থিত হয়েছেন, আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা স্বাগত জানাচ্ছি কুমিল্লা জেলার কুমিল্লা মহানগরে অবস্থিত দারুল আমান দরবার শরীফের পীর সাহেব কেবলার নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার
তিনটা তিনটা।
শাহপুর দরবার, অনেক দরবারে পীর শেখ এসেছেন আমাদের এখানে সংহতি জানাবার জন্য।